আমরা যদি হিসাব করে দেখি ঠিকঠাকভাবে, তাহলে কত টাকার, মানে কত টাকার বাদ দাও, কত টিকিট সেল করেছে এবং কত টাকার টিকিট সেল করেছে ধূমকেতু ইতিমধ্যেই। দেব শুভশ্রীর ক্রেজ ভয়ঙ্কর। দেব শুভশ্রী একসাথে আসলে এরকমই কিছু হয়। Megastar Dev and the lady superstar Subhashree Ganguly একসাথে এলে যে কি হতে পারে, হরপা বান ঘটতে পারে বাংলায়, এই বাংলা যে তাদেরই দখলে থাকবে শুধু, এটা আমি অনেক দিন ধরে বলে গেছিলাম, তিন মাস আগে থেকে বলে গেছিলাম, তখন কেউ বিশ্বাস করেনি, বলেছিল বাংলা নিয়ে লাফালাফি করছে, কিন্তু আজকে প্রমাণ করে দিয়েছি যে এই জুটিটা বাংলার সর্বশ্রেষ্ঠ বক্স অফিসের জুটি। ইতিমধ্যে আমার এখন ঘড়িতে বাজে নটা দশ, আমি যখন ভিডিওটা শ্যুট করছি। এবার ইতিমধ্যে আমরা দেখব যে আমরা প্রতিটা হলের ক্যাপাসিটি গড় পর্তায় দুশো আশিটা করে ধরে নিচ্ছি, ঠিক আছে, দুশো আশিটা করে গড়পড়তায় ক্যাপাসিটি ধরে নিচ্ছি, বা আরেকটু আরেকটু বেশিই ধরবো, কেন দুশো আশিটা করে ধরবো, তিনশো তিরিশটা করে ধরে নিই, তিনশো তিরিশটা করে ধরে নিই, কেন? কারণ এক একটা হল আছে ছশো, এক একটা হল আছে নশো, বারোশো, এরকম সিটের হলও তো রয়েছে, আবার কোথাও কোথাও একশো সিটের হল রয়েছে। তো গড়পড়তা আমরা তিনশো তিরিশটা করে ধরে নিচ্ছি, ইন্টু আমরা মোটামুটি কতগুলো ইতিমধ্যে হাউসফুল গেছে, আমরা একশো তিরিশটা ধরি, একশো তিরিশটা হাউসফুল গেছে, তো বিয়াল্লিশ হাজার মতন টিকিট সেল কিন্তু অলরেডি করে দিয়েছে ইতিমধ্যে। যদি আমরা এই হিসাবটাতে যাই, তো রাত্রের ভিতরে এটা পঞ্চাশ হাজারের ওপরে টিকিট সেল কিন্তু করে দেবে, হয়তো আরও বেশি টিকিট সেল করে দেবে, কে বলতে পারে, এখনও স্পট বুকিং বাকি আছে। তো ডে ওয়ান পঞ্চাশ হাজার যদি টিকিট সেল করে, যদি আমি ধরলাম যে ফুটফলসটা পঞ্চাশ হাজার হলো ডে ওয়ান, আরও বেশি হতে পারে, যেখানে লাইফ টাইমের কালেকশন আমরা বলি, লাইফ টাইমে যে এক লাখ লোক দেখেছে, দু লাখ লোক দেখেছে, তিন লাখ লোক দেখেছে, এই কথাটা যখন বলি, একদিনে মানে ওপেনিংয়েতেই শুধু পঞ্চাশ হাজার লোক দেখবে, বুঝতে পারছো? আমি নিজেই তো দুবার টিকিট কেটে রেখেছি, তো বুঝতে পারছো, আমি একা একা একটা পার্সনই দুবার টিকিট কেটে রেখেছি, দুটো দুজন, আমরা একটা না, দুটো দুটো করে দুবার দুবার করে টিকিট কাটা আছে, চারটে টিকিট এক্সট্রা, বুঝতে পেরেছো? যাই হোক, এবার আমরা যদি চলে আসি পঞ্চাশ হাজার যদি আমরা হিসাব করি, ইন্টু আমরা কত করে দেবো, মিনিমাম দুশো টাকার টিকিট প্রাইস করে দিই, দুশো টাকার যদি টিকিট প্রাইস করে দিই, এক দেখো মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি টাকার কালেকশন কিন্তু ইতিমধ্যেই হয়ে যাচ্ছে। এবার ভাই এটা তো ছেড়েই দাও, আরও বেশি কালেকশন হবে, মানে এর থেকে অনেক বেশি কালেকশন হবে। ন্যাচারালি খাদানের ক্ষেত্রে আমরা এক কোটি পঁয়ত্রিশ লক্ষর বোধহয় পেয়েছিলাম, তো এক্ষেত্রে তো আরও বেশি হবে। এবার পঞ্চাশ হাজারের বেশি টিকিট সেল হয়তো এখনই করে ফেলেছে, কারণ আমরা গ্রাম বাংলার হলগুলোকে খুঁজে পাচ্ছি না, ওগুলোকে বুক মাই শো থেকে ট্র্যাক করতে পারছি না। অনেকদিন আগে খবর এসেছিলো, দুদিন তিন দিন আগে খবর এসেছিলো যে পঁয়ত্রিশ হাজার টিকিট সেল করেছে। তো তোমার মনে হয় না যে আর মানে পনেরো হাজার টিকিট সেল আরামসে করে দেবে? মানে আর পনেরো হাজার টিকিট সেল কার ঘর, আরামসে করে দেবে, এটা তোমার মনে হয় না? আমার কিন্তু মনে হয় ভাই, পরিষ্কার কথা। এবং রাত্রির দুটোর ওয়ার্ড অফ মাউথটা খুব ইম্পর্টেন্ট। রাত্রির দুটোর সময় যে শোটা চলছে, সেই শোটা থেকে দর্শক বেরিয়ে কি বলছে, যেটা খাদানের ক্ষেত্রে হয়ে গেছিলো huge positive word of mouth, মানে পাবলিক বেরিয়ে যা সেলিব্রেট করছে, চিয়ার আপ করছে। তো ওই যে জিনিসটা, ওইটা যদি করতে শুরু করে রাত্রি দুটো শোতে, এই কালেকশনটা কিন্তু মানে ডে ওয়ান কালেকশানে কিন্তু যে যে জায়গায় গ্রিন হয়ে রয়েছে, লোকে হুড় মুড় করে টিকিট কাটবে আরও বেশি করে।
ওই যে বললাম স্নোবল এফেক্ট তৈরি হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। ডে ওয়ান কালেকশনটা তো ভয়ঙ্কর আসতে চলেছে, তবে ইতিমধ্যে আমরা এটুকু বলতেই পারি যে পঞ্চাশ হাজারের কাছাকাছি টিকিট সেল কিন্তু ইতিমধ্যে করে দিয়েছে, যেখানে ফুটফলসই ন্যাচারালি আমরা বলি যে একটা সিনেমার ফুটফলস তৈরি হয় হচ্ছে এক লাখ, দু লাখ, খুব বেশি হলে তিন লাখ, খুব বড় বড় ছবি যেগুলো হয়েছে সেগুলো ছ লাখ, সেখানে একদিনে পঞ্চাশ হাজার টিকিট সেল হচ্ছে, বুঝতে পারছো? মুখের কথা নয় কিন্তু, একটা দিনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।